সুপ্রিয় আঠারোতম নিবন্ধনধারী ভাই ও বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকে আমরা আঠারোতম নিবন্ধনের ফল প্রকাশ নিয়ে পরীক্ষা মূল্যায়ন শাখার পরিচালক আব্দুর রহমান কি বলেছেন সে বিষয়ে খুব সংক্ষেপে তুলে ধরব। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের পরিচালক পরীক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন মোহাম্মদ আব্দুর রহমান বলেছেন, আমরা চেষ্টা করছি দ্রুত ফলাফল করতে। খাতা পাঠানোর প্রক্রিয়া শেষ হয়েছে। আশা করছি সেপ্টেম্বর মাসের শেষের দিকে ফল প্রকাশ করতে পারব। তিনি বলেন, গত বুধবার খাতা পাঠানোর প্রক্রিয়া শেষ হয়েছে। খাতা মূল্যায়নের জন্য পরীক্ষা পরীক্ষকরা তিরিশ দিন করে সময় পাবেন। যারা আগে খাতা নিয়েছেন তাদের দ্রুত মূল্যায়ন শেষ করে খাতা জমা দেওয়ার আহ্বান ইতিমধ্যে জানানো হয়ে গিয়েছে। সেই হিসাবে আমরা আশা করতে পারি তাদের কথা অনুযায়ী সেপ্টেম্বরের শেষের দিকে আমরা ফল পাবো ইনশাআল্লাহ। শিক্ষক নিবন্ধন বিধিমালা অনুযায়ী লিখিত পরীক্ষা নেওয়ার ষাট দিনের মধ্যে ফল প্রকাশ করা হবে। গত আপনারা জানেন বারো ও তেরো জুলাই অনুষ্ঠিত আঠারোতম নিবন্ধন শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল সে অনুযায়ী এগারো সেপ্টেম্বরের মধ্যে প্রকাশ প্রকাশের কথা, তবে তা হচ্ছে না। গত আট চোদ্দ আগস্ট থেকে পরীক্ষার খাতা পরীক্ষকদের কাছে পাঠানো শুরু করেছে এনটিআরসি। খাতা দেখতে তিরিশ দিন সময় দেওয়া হয়েছে। এই তিরিশ দিনের মধ্যে তারা খাতা সম্পূর্ণ দেখে এনটিআরসিএ তে জমা দিবে। বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা গ্রহণ ও প্রত্যয়ন বিধিমালা দুই হাজার ছয় এর সংশোধনে বলা আছে, লিখিত পরীক্ষার ফল পরীক্ষা গ্রহণের পঁয়তাল্লিশ দিনের মধ্যে প্রকাশ করতে হবে। তবে অনিবার্য পরিস্থিতিতে সময়সীমা পনেরো দিন বৃদ্ধি করা যাবে। অর্থাৎ বিধিমালা মেনে লিখিত পরীক্ষার ফল ষাট দিনের মধ্যে প্রকাশ করতে হতো এনটিআরসিএ কে। তবে করোনা মহামারীর কারণে পরবর্তীতে পরিবর্তিত পরিস্থিতিতে ষোলোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ফল বিধিমালা মেনে প্রকাশ করা হয়নি। আপনারা ইতিমধ্যে জানেন যে আমাদের দেশে জুলাই মাসে একটা বড় অভ্যুত্থান ঘটে গিয়েছে। সে দিক বিবেচনা করে এবং বর্তমানে নতুন সরকারের কারিকুলাম এবং সাম্প্রতিক সময়ে যে বন্যা দেখা গিয়েছে সেই সব কিছু মিলিয়ে পরীক্ষার ফল প্রকাশ কিছুটা পিছিয়ে সেপ্টেম্বরের শেষের দিকে বা অক্টোবরের প্রথম সপ্তাহে প্রকাশ হবে ইনশাল্লাহ। তো এই ছিল আজকের বিষয়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কোনো কিছু জানানোর থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।